So hey what's up, welcome back to our channel Choto vai vlog। তো ছিলাম এটা অনেকদিন পর ভ্লগ নিয়ে, আর আজকের ব্লগটা তো গাইস টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কী নিয়ে হতে চলেছে। তো দেখতে পাচ্ছ, তো তাই নিয়ে সকালে সকাল বেরিয়ে পড়েছি, একটু কাজ আছে, কাজটা মেটাতে। আর আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো চলো বেরোনো যাক। তো যাই হোক, গাড়িকে নিয়ে চলে এলাম পেট্রোল পাম্পে, একটু পেট্রোল তুলে নিয়ে আমরা আমাদের কাজের দিয়ে গন্তব্যে রওনা দেবো। তো গাইস বাপরে বাপ, এত এত পরিমাণ রোদ, মধ্যিখানে তো রোদটা কমে গিয়েছিলো, আবার তার মধ্যে শুরু হয়ে গেছে আবার সেই একই রোদ। আমি তো লিটারালি ঘেমে গেছি, আর হাফাতা গেঞ্জি পরে ভাই কী বলবো এই কাজ। তো তারপর যাই হোক লিটারালি বাড়ি এলাম, এসে এই যাচ্ছি বাড়িতে, একটু স্নান টান খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নেবো, নিয়ে একটু জেঠিমাদের বাড়িতে যাবো, গিয়ে ওখানে কাজ আছে। তো যাই হোক বেরিয়ে পড়েছি জেঠিমাদের বাড়িতে যাবো বলে। আর জেঠিমাদের বাড়িটা বেশি দূরও নয়, আমাদের বাড়ি থেকে অনেকটাই সামনে। তো এবার যাচ্ছি জেঠিমাদের বাড়িতে গিয়ে ওখানে একটু কাজ আছে ছোটো, জেঠিমা যেহেতু ডেকেছিলো একটু কাজ আছে, কাজটা করবো, করে তারপরে একটু মাঠে ফুটবল খেলা হবে হবে করছে অনেকদিন পর। তো যাই হোক দেখতেই পাচ্ছি ছেলেরা তো মাঠে খেলতে শুরু করে দিয়েছে, অনেকদিন পর খেলাটা হচ্ছে, খুব ভালো ভালো। তো গাইস যাই হোক, তোমরা ভাবছো এখন বেলুন ফোলাচ্ছি কেন? হুম ব্যাপার আছে বস, বেলুনটা ফোলাচ্ছি তার একটা কারণ আছে। তো কারণটা হচ্ছে একটু পরে জানতে পারবে। তো দেখো এতগুলো বেলুন ফোলানো হয়ে গেছে, তো আর কিছু বেলুন আছে ফোলাবো, আর ডেকোরেশনটা করবো, করে তোমাদের সাথে দেখা হবে আবার। তো দেখতেই পাচ্ছ আমি একটু দেখিয়ে দিলাম আমাকে ক্যাচ প্যাচ মেরে, দেখতে পাচ্ছ কেমনটা লাগছে। যাই হোক বাদ দাও। তো চল, তো যাই হোক গাইস, যেটার জন্যে বলা, এই যে আজ ভাইয়ের birthday, এই হচ্ছে আমাদের birthday বয়। তো এর জন্যই আজকে এত কিছু করা, আর ওদের বাড়িতে একটু ছোটো করে আয়োজন করেছি। তো দেখতেই পাচ্ছ ছেলে মন দিয়েছে কাজে খুব জোরে, সাথে আমরা হেল্প করছি, আমরা একটু বসেছি। তো যাই হোক তারপরে ডেকোরেশনটা কমপ্লিট করলাম। আর এই হচ্ছে ডেকোরেশনটা, একটু দেখে নাও। আর একটু রেডি ফেডি হচ্ছে, আর একটু যেগুলো বাকি ছিল সেই সব জিনিস রেডি হচ্ছে। আরও সব লোক বাড়ির লোকেরা আসছে, এবার এলেই কাটা হবে সোনুর কেক। আর এই হচ্ছে ফুল ডেকোরেশন, দেখতেই পাচ্ছ। আর ওই কেক দুটো দেখলে, ওই কেক দুটো হাতে বানানো। তো যাই হোক এই হচ্ছে একটু ছোট্ট করে ডেকোরেশন করেছি সোনুর জন্মদিনে। আর এই হচ্ছে কেক, দেখতেই পাচ্ছ, এই দুটো হাতে বানানো, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, আমরা জানি। তো তারপর যাই হোক তাকে ছুরি ফুরি ধরিয়ে দিয়েছি, বলে এবার দাঁড়াও ওখানটা, কেকটা কাটতে হবে। তো কেকটা কাটার জন্যে চলে গেছে। তো যাই হোক এবারে সোনু ওর বাবা মায়ের সাথে একসাথে নিয়ে আমরা সেলিব্রেশন করেছি, ওর বাবা মাও ছিল, একসাথে কেক কাটা হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। আর গাইস সকলে আনন্দ পেয়েছে, আমরা এরম করেছি, সকলে বললো খুব ভালো হয়েছে, আমরা তো খুব এনজয় করেছি, শুনে আমাদেরও খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের বাড়িতে প্রত্যেকটা জনের birthday আমরা এরম ভালোভাবেই বানাই, ঠিক আছে। আর খুব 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 এনজয় করি আমরা ওই দিনগুলোতে। আর দেখতেই পাচ্ছ সোনুর বাবা মার মুখের মুখের দিকে তাকিয়ে ওরা কতটাই খুশি। তো যাই হোক, আমরাও খুশি। তো যাই হোক, একটা কথাই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবেই একসাথে পরিবারের সাথে এনজয় করতে শেখো। তো চলো বেশি বকে ফেলছি, তো এবার একটু সিনেমাটিক দেখে নাও হালকা করে। যাই হোক বন্ধুরা, সেলিব্রেশনের পরে সকলে মিলে একটু ক্যাদ মেরে ফটো তুলে নিচ্ছিলাম, আর সকলে এনজয় করেছে, সকলে বলছে হেভি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো আমরা এখন একটু ফটো তুলে নিচ্ছি, সেই হিসাবে তোমার সাথে ক্লিপ শেয়ার করছি। আর গাইজ আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, আর পাশে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট।